আজ থেকে প্রায় হাজার বছর পর যখন আপনার অস্তিত্ব এ পৃথিবীতে থাকবে না, যখন আপনার দ্বারা নির্মিত কোনো বস্তুর অস্তিত্ব এ পৃথিবীতে থাকবে না, সেই সময়ও কিন্তু এই রাম মন্দির যা অযোধ্যায় দু হাজার তেইশ চব্বিশে তৈরি হলো, সেই রাম মন্দির থেকে যাবে। আপনার উত্তরাধিকারীরা কেউ না কেউ হাজার বছর পরেও এই রাম মন্দির দেখতে পাবে, যা আপনি এখন নিজের চোখে দেখবেন। ফলে এই হাজার বছরের এই যোগাযোগের মাধ্যম রাম মন্দির আমাদের করিয়ে দিতে পারে। আর সেই জন্যই এই নির্মাণ কার্যে ব্যবহৃত সমস্ত উপাদান চেন্নাইয়ের আইআইটি দ্বারা স্বীকৃত এবং তারপরে এল অ্যান্ড টি এবং টিসিই দ্বারা পরীক্ষিত। অবশেষে সেন্ট্রাল রিসার্চ বিল্ডিং ইনস্টিটিউটের মাধ্যমে একশো বছরের স্থিতিশীল পরীক্ষা করে তবেই এই পাথর মন্দির নির্মাণ কার্যে ব্যবহৃত হচ্ছে। এছাড়া সিআরবিআই দ্বারা সম্পূর্ণ লোড পরীক্ষা করে তবেই এই পরিকাঠামো দাঁড় করানো হচ্ছে। আশ্চর্যের বিষয়, এই মন্দির নির্মাণে কোনো রকম ইস্পাতের ব্যবহার করা হচ্ছে না। এই মন্দিরে আসার জন্য আপনি যদি বিমানযোগে আসেন তাহলে অযোধ্যা বিমানবন্দরে ফ্লাইট বুক করতে পারেন। সেখান থেকে আপনি ট্যাক্সি বা অটোরিকশা করে আপনি এই মন্দিরে সহজেই পৌঁছে যেতে পারবেন। এছাড়া যদি আপনি ট্রেন মাধ্যমে আসেন তাহলে অযোধ্যার নিকটতম রেলওয়ে স্টেশন অযোধ্যা জংশন, এই অযোধ্যা জংশন থেকেও আপনি ট্যাক্সি এবং অটোরিকশা ধরে পৌঁছে যেতে পারবেন অতি সহজে। এখন জেনে নেওয়া যাক এই মন্দিরের কিছু ইতিহাস। পনেরোশো আঠাশ থেকে উনত্রিশ সালে মোগল সম্রাট বাবর এই বাবরি মসজিদ নির্মাণ করেছিলেন। আঠেরোশো পঞ্চাশ সালে এই জমিতে প্রথম সাম্প্রদায়িক অহিংসা শুরু হয়। উনিশশো উনপঞ্চাশ সালে সাম্প্রদায়িক উত্তেজনা তীব্রতার হার বৃদ্ধি পায় এবং মসজিদের ভিতরে পাওয়া যায় রাম মূর্তি। উনিশশো পঞ্চাশ সালে মূর্তি পূজার অনুমতি চেয়ে ফৈজাবাদ সিভিল কোর্টে দুটি মামলা দায়ের করা হয়। উনিশশো একষট্টি সালে U P Sunni Central Conference Board মূর্তি অপসারণের দাবি জানায়। উনিশশো একষট্টি সালে U P Sunni Central Waqf Board মূর্তি অপসারণের দাবি জানায়। উনিশশো ছিয়াশি সালে জেলা আদালত হিন্দু উপাসকদের জন্য দরজা খুলে দেন। উনিশশো বিরানব্বই সালে সিক্স ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। দু হাজার দশ সালে এলাহাবাদ কোর্ট সুন্নি ওয়াকফ বোর্ড এবং নির্মোহী আখড়া এবং রামলাল্লার মধ্যে বিতর্কিত এই এলাকা ত্রিমুখী বিভাজনের নির্দেশ দেন।
দু হাজার এগারো সালে এলাহাবাদ কোর্ট এই আদেশকে স্থগিত করেন। দু হাজার ষোলো সালে সুব্রমণ্যম স্বামী আবেদন করেন মন্দির নির্মাণের জন্য দাবি জানিয়ে। দু হাজার উনিশ সালে শ্রী প্রভু রামের জন্মস্থানে মন্দির নির্মাণের জন্য মূল জায়গা টু পয়েন্ট টু একর ট্রাস্টের কাছে হস্তান্তর করেন এবং সরকারকে বিকল্প স্থান অনুযায়ী সুন্নি ওয়াকফদেরকে পাঁচ একর জমি অন্যত্র দেওয়ার নির্দেশ দেন। দু হাজার কুড়ি সালে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এখানে ভূমি পূজন করেন এবং ভিত স্থাপন করেন। তিন বছর পর দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের বাইশ তারিখে এই মন্দির উদ্বোধনের কথা রয়েছে। চুয়ান্ন হাজার সাতশো বর্গফুট বিস্তৃত এই মন্দির এলাকা, তা প্রায় টু পয়েন্ট সেভেন একর। পুরো মন্দির কমপ্লেক্সটি প্রায় সত্তর একর জুড়ে বিস্তৃত হবে এবং যে কোনো সময় প্রায় এক মিলিয়ন ভক্তকে আতিথেয়তা দেওয়ার মতো সুসজ্জিতভাবে গঠন করা হচ্ছে এই মন্দির। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট মন্দির নির্মাণের তদারকি করছেন। এই মন্দির নির্মাণের কাজে চোদ্দোশো কোটি টাকা থেকে আঠেরোশো কোটি টাকা লাগতে পারে বলে অনুমান করা হয়েছে। এই মন্দির নির্মাণে দুটি কোম্পানি মূলত কাজ করছে, প্রধানত এল অ্যান্ড টি যারা মূল কাঠামো তৈরি করবে এবং টাটা কনসালটেন্সি যারা সহযোগী সুযোগ সুবিধাগুলি প্রদান করবে। এই মন্দির নির্মাণের জন্য সমস্ত পাথরটাই আসছে রাজস্থানের বংশী পাহাড়পুর পাহাড় থেকে। এর জন্য মোট চার লক্ষ বর্গফুট পাথরের প্রয়োজন হবে। এই মন্দির সম্পূর্ণ পাথরের উপরে তৈরি হবে, থাকবে না কোনো ইস্পাতের ব্যবহার। মন্দিরটি হবে তিনশো ষাট ফুট লম্বা, দুশো পঁয়ত্রিশ ফুট চওড়া এবং একশো একষট্টি ফুট উচ্চতা বিশিষ্ট। মন্দিরটি হবে তিনতলা বিশিষ্ট। প্রথম তালাতে একশো ষাটটি কলাম থাকবে, দ্বিতীয় তলাতে একশো বত্রিশটি কলাম থাকবে এবং তৃতীয় তলাতে থাকছে চুয়াত্তরটি কলাম। এই মন্দিরের প্রবেশের জন্য থাকছে বারোটি গেট। মন্দিরের গর্ভগৃহ হবে অষ্টভুজাকৃতি, যার কাঠামোর পরিধি হবে বৃত্তাকার। মন্দিরের পাঁচটি গম্বুজ এবং একটি টাওয়ার থাকবে, যার উচ্চতা হবে একশো একষট্টি ফুট। তিনতলা মন্দিরের কেন্দ্রে থাকবে গর্ভগৃহ, যাতে সূর্যের রশ্মি প্রভু শ্রী রামের মূর্তির উপরে পড়বে সরাসরি। গর্ভগৃহের মতো মণ্ডপগৃহ এবং সম্পূর্ণ সজ্জিত থাকবে কীর্তন মণ্ডপ, নৃত্য মণ্ডপ, রঙ্গমণ্ডপ এবং উভয় পাশে থাকবে প্রার্থনা মণ্ডপ।
এখানে রামের দুটি মূর্তি থাকবে, একটি উনিশশো উনপঞ্চাশ সালে পাওয়া আসল মূর্তি যা কয়েক দশক ধরে পাশে তাঁবুতে রয়েছে এবং অন্যটি নতুন করে স্থাপন করা হচ্ছে। এই মন্দিরের জন্য দু হাজার একশো কেজি ওজনের একটি ঘন্টা লাগানো হচ্ছে, যা লম্বায় ছ ফুট এবং চওড়ায় পাঁচ ফুট। বেলটির দাম পড়বে একুশ লাখ টাকা। জানালা এবং দরজা তৈরির জন্য মহারাষ্ট্রের চন্দ্রপুর থেকে সেগুন কাঠ সংগ্রহ করা হচ্ছে। এটি সাধারণ কাঠ নয়, যার জীবনকাল প্রায় একশো বছরের বেশি, সেই ধরনের কাঠই এই কাজে ব্যবহৃত হচ্ছে।